তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে থাম্বনেইলে তো আপনারা দেখেই ফেলেছেন যে কোন টপিকে ভিডিও হতে চলেছে। তো চলেন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি। তো গাইস, আজকে আপনাদেরকে আমি দেখাবো যে আমাদের গোল্ড রয়্যালে যে ইভেন্টগুলো আছে তার মধ্যে ভাই মারাত্মক একটা ইভেন্ট চলে আসতে যাচ্ছে। তো আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন যে অনেকগুলা ভিডিওতে যে এই ইমোটটা আসতে যাচ্ছে, ঠিক আছে। তো এই ইমোটটা ফাইনালি কবে আমাদের বাংলাদেশ সার্ভারে গেমের ভিতর আসবে আজকে আপনাদেরকে আমি বলে দিব, ঠিক আছে। তো এই ইভেন্টটা এখানে আর মাত্র 4 দিন আছে, ঠিক আছে। তো আমাদের বাংলাদেশ সার্ভারে মেবি সামনের সপ্তাহে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আজকে 17 তারিখ, তো আপনারা এটা কত 25-26 তারিখে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, এই ইভেন্টটা। তাছাড়া ভাই আপনাদের জন্য আরেকটা চমক আছে, ঠিক আছে। আমি জানি ভাই যারা ডায়মন্ড টপ আপ করে না, ঠিক আছে, তারাও ভাই ডায়মন্ড টপ আপ করে এই বান্ডিলটা বের করবে ভাই। তো দেখেন ভাই জোস একটা বান্ডিল ভাই, কার্টুন অ্যানিমেশনের একটা বান্ডিল, ঠিক আছে। তো এটা আমার কাছে হেভি লেগেছে ভাই, কঠিন একটা বান্ডিল, ঠিক আছে। তো আমি ভাবতেছি এই বান্ডিলটা আমিও বাইর করবো, ঠিক আছে। তো আপনারা তো মেবি অনেকেই জানে না যে এই বান্ডিলটা আসতে চলেছে, তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো ভাই এই বান্ডিলটা আমার জোস লেগেছে ভাই, যত ডায়মন্ডই হোক এই বান্ডিলটা আমি বের করবো, ঠিক আছে। তো আপনাদেরকে আমি আর একটা জিনিস দেখাই দিই। তো আমাদের বাংলাদেশ সার্ভারে নেক্সট ডায়মন্ড রয়্যাল আসবে এইটা, ঠিক আছে। তো ডায়মন্ড রয়্যালে কী আছে আপনাদেরকে আমি একটু ডাউনলোড দিয়ে দেখাই দিই। তো দেখেন ভাই এই স্কিনটা আসতে যাচ্ছে ভাই, মারাত্মক একটা স্কিন ভাই, ঠিক আছে। তাছাড়া এই স্কিনটা তো আমাদের বাংলাদেশ সার্ভারে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এই স্কিনটা আসতে যাচ্ছে ভাই, এটা ভাই জোস একটা স্কিন হতে যাচ্ছে, ঠিক আছে। তাছাড়া আর কিছু আছে নাকি? হ্যাঁ ভাই এই যে দেখেন ভাই শটগানে একটা স্কিন আসতে যাচ্ছে। তো এটা অলরেডি আমাদের বাংলাদেশ সার্ভারে এক দুবার দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এটা আসতে যাচ্ছে, তো এটা অনেকের কাছে আছে, তো যাদের কাছে নাই আপনারা বের করে ফেলেন, ঠিক আছে। আর কিছু আছে নাকি দেখি, কিন্তু ভাই এই ইমোটটা আমার কাছে ভাই অস্থির লাগছে, ঠিক আছে। তো এই ইমোটটা আমি বের করব, আর এই বান্ডিলটা ভাই ওই ইমোট বের করি বা না করি এই বান্ডিলটা আমি মাস্ট বের করবোই ভাই, আমার কাছে জোস লাগছে ভাই এই ইমোটটা, ঠিক আছে। আর কিছু আছে বয়া পাস, হ্যাঁ ভাই এই যে ভাই দেখেন booyah pass, maybe next booyah pass আমাদের এটা হতে যাচ্ছে। তো আমি জানি না, আমি খেয়াল করি না বাংলাদেশ সার্ভারে এই বয়া পাসটা দিছে নাকি, কিন্তু যে ভাই নেক্সট বয়া পাস এটা হতে যাচ্ছে ভাই। এটা ইন্দোনেশিয়ান সার্ভার, ঠিক আছে। দাঁড়ান দেখি এখানে কি কি আছে, আর কিছু আছে নাকি আমরা একটু ঘাটাঘাটি করে দেখি, যেহেতু আসছি সেহেতু একবারে দেখিয়ে যাবো যে কি কি আমাদের বাংলাদেশ সার্ভারে ব্যাগ দেওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো এটা তো আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, কিন্তু ভাই এটা দেয় নাই। এই ইমোটটা ভাই একটা ইভেন্টে দিয়েছে আমাদের বাংলাদেশ সার্ভারে, ঠিক আছে। আর কিছু নাই, ঠিক আছে। দাঁড়ান দেখি আর কিছু খোঁজমোজ করে দেখি যে কিছু আছে নাকি।
আর ভাই আমি একটা জিনিস দেখতে চাই, ঠিক আছে, যে ইন্দোনেশিয়ান সার্ভারে স্টোরে কি কি ইমোট আছে, ঠিক আছে। ওরে ভাই ভাই পাঁচ ও 24 ঘন্টার জন্য, সরি। তো ভাই এখানে অনেক ভালো ভালো ইমোট আছে ভাই আমাদের বাংলাদেশ। আরে ভাই সাহ এসআইবি ইমোট ভাই এইখানে ভাই, সব রেয়ার রিমোট এখানে ভাই, 500 ডায়মন্ডে সি। এই দেখেন ভাই কোবরা রিমোট এখানে দিছে ভাই, এটা কি ভাই আমাদের বাংলাদেশ সার্ভারে এরকম ইমোট মানে এরকম কবে আসবে জানি না। এই যে এখানে ললও আছে ভাই, সি আমাদের বাংলাদেশ সার্ভারে ললটা উঠাই দিছে, কিন্তু ভাই জোস জোস ইমোট আছে এখানে, সব রেয়ার ইমোট এখানে আছে। তো টি টাইম মনে হয় এখানে দেখলাম আমি, দাঁড়ান কোথায় যেন, এই যে টি টাইম আছে, রোজ ইমোট আছে, আরও কোবরা রিমোট আছে, এখানে সব রেয়ার রেয়ার রিমোট আছে। আর সার্ফবোর্ড এই কটাই আছে, আর কিছু দেখতেছি না, ঠিক আছে। তো ভাই আপনাদের যদি ভালো লেগে থাকে, ঠিক আছে, ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর হ্যাঁ চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে একটা লাইক করে দিবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।